নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, নাম মালাই পনির। এটি রান্না করতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। রুটি, পরোটা বা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সঙ্গে এই নিরামিষ তরকারিটা বেশ ভালো লাগে। প্রথমেই আমি তিন চারটে কাজু বাদাম আর এক চামচ পোস্ত একটু ভিজিয়ে রেখে দিলাম। বেশ কয়েকটা বাদাম জলে ভিজিয়ে তার খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নিয়ে এর সঙ্গে অল্প একটুখানি আদা আর লঙ্কা একসঙ্গে ধুয়ে নিয়েছি। তারপরে পর শিলের মধ্যে দিয়ে বাদাম, লঙ্কা, আদা, পোস্ত আর কাজু সব একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব। এখানে আমি বিনস, গাজর আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি আর পনিরগুলো সামান্য নুন দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। এবার কড়াইতে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব দারচিনি আর সাজিরা। সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দেব গাজর আর বিনস। সামান্য নুন দিয়ে এটা ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিয়ে দেবো যে বেটে রাখা মশলাটা। তারপরে মশলার বাটি ধুয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। এবার সামান্য পরিমাণে আমি জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে ফুটতে দেব। পনির মালাই যেহেতু গা মাখা থাকে তাই জল দেব না। সবজিটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকুনি জল প্রয়োজন সেটুকুনি দেব। তারপর পনিরগুলো দিয়ে আবারও ভালো করে ফুটতে দেব। ফুটে এলে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। তেলটা খুবই কম ব্যবহার করা হয়েছে, কিন্তু বাদামের থেকে দেখুন সাইড দিয়ে কতটা তেল বেরিয়ে গেছে। যেই ভালো করে ফুটে আসবে তখন দিয়ে দেব হাফ কাপ মতন দুধ। দুধ দিয়ে ভালো করে নেড়েচেড়ে আবারও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তাহলে ওপর থেকে কাসুরি মেথি দেওয়া যেতে পারে। ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল মালাই পনির। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে পেঁয়াজ রসুন ছাড়া একবার পনিরের রেসিপিটা শেয়ার করতে। তো বন্ধুরা, তোমরা পেঁয়াজ রসুন ছাড়া এই পনিরের রেসিপিটা পেয়ে গেলে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।